কমপ্লিট হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা কোনো রকম।
মাশরুম চাষে আগ্রহ বৃদ্ধি পাচ্ছে মালদা কৃষকদের। এমনকি এই জেলার কৃষকেরা প্রশিক্ষণ নিয়ে ভালো মানের মাশরুম চাষ করে নজির তৈরি করেছে। এই জেলার মাশরুম বিভিন্ন প্রান্তে যাচ্ছে। সময়ের সঙ্গে এই মাশরুম বাজারে ভালো বিক্রি হচ্ছে। স্থানীয় বাজারে চাহিদা থাকায় কৃষকেরাও উৎসাহী হচ্ছেন। মালদায় ভালো মানের মাশরুম চাষ হওয়ায় এবার তা বিদেশে রপ্তানির পরিকল্পনা নিচ্ছে রাজ্য সরকার। মালদা সরকারি পরিষেবা প্রধান অনুষ্ঠান মঞ্চ থেকে মালদার মাশরুম চাষে সুনাম করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি এই জেলার মাশরুম বিদেশে পাঠানোর পরিকল্পনার কথা জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর এমন ঘোষণা আশায় বুক বাঁধছেন জেলার মাশরুম চাষিরা। গত প্রায় দশ বছর ধরে মালদা জেলায় মাশরুম চাষের পরিধি বৃদ্ধি পেয়েছে। পুরাতন মালদা ব্লকে অনেকে এই মাশরুম চাষ করছেন বাড়িতে। বর্তমানে বাজার তৈরি হয়েছে। জেলায় উৎপাদিত মাশরুম বিভিন্ন বাজারে যেমন বিক্রি হচ্ছে, পাশাপাশি হোটেল রেস্টুরেন্টগুলিতে এই মাশরুমের চাহিদা বাড়ছে। ভালো চাহিদা বাড়তে থাকায় অনেকে এই মাশরুম চাষের প্রতি আগ্রহ দেখাচ্ছেন। জেলা উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকেও মাশরুম চাষে আগ্রহীদের প্রশিক্ষণ, এমনকি কৃষি সামগ্রী কেনার জন্য বিশেষ প্রকল্পের মাধ্যমে ঋণ প্রদান করা হচ্ছে। এতে করে কৃষকদের অনেকটাই সুবিধে হচ্ছে। উন্নত মানের মাশরুম চাষ করতে পারে। আগামীতে এই জেলায় উৎপাদিত মাশরুম বিদেশে রপ্তানি হলে আরও অন্যান্য কৃষকদের মধ্যে এই চাষে আগ্রহ বাড়বে। এমনকি মাশরুম চাষ করে স্বনির্ভর হতে পারবেন অনেকেই বলে মনে করছেন বর্তমান কৃষকেরা।
বলছেন রাজ্য সরকারের উদ্যোগে একটা পরিকল্পনা নেওয়া হচ্ছে, মালদার মাশরুম বিদেশে পাঠানো হবে। এটাতে আপনাদের কি উপকার হবে এবং আপনারা অর্থনৈতিকভাবে কতটা উপকৃত হবেন?
বিষয়টা খুব ভালো উদ্যোগ, অবশ্যই মালদার চাষিগুলো উপকৃত হবে। আমরাও চাইছি সেই রকম একটা জায়গা তৈরি তৈরি করতে, যে জায়গাটাতে আমরা বসে বিদেশে যদি পাঠাতে পারি সেই ব্যবস্থাগুলো করে দিলে খুব ভালো হবে। আর বিদেশে কিভাবে মাল যাবে সেটাও একটা বিষয়। সাধারণত শুকনো মালের বিষয় হয়তো হবে, সেই শুকনো মালটা তৈরি করার জন্য আমাদের ড্রায়ার মেশিন দরকার। ড্রায়ার মেশিনও তো আমাদের কাছে নেই। আমরা সানলাইটে শুকিয়ে যেটা তৈরি হয় সেটা খুব পরিমাণে থাক মানে বেশি পরিমাণে শুকানো যায় না, এবং ড্রায়ার মেশিন থাকলে আমরা প্রচুর পরিমাণে শুকাতে পারবো এবং বিদেশের বাজারে আমরা পাঠাতে পারবো।
এই চাষে কি আগ্রহ বাড়বে তাহলে?
অবশ্যই আগ্রহ বাড়বে, কারণ গত দশ বছর ধরে যে জায়গাটা এখন তৈরি হয়েছে, এখন প্রচুর মানুষ মাশরুম চেনে এবং খায় এবং বিষয়টা বোঝে, ঘরে ঘরে মানুষ শিক্ষিত হয়েছে।
আপনার নাম?
আমার নাম সোনাই হালদার, শাহপুর, মালদা।
চাষের জেলায় একটা ভালো সম্ভাবনা তৈরি হয়েছে এবং কি বিদেশেও পাড়ি দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। কতটা কাজ এগিয়েছে এবং এতে জেলার কৃষকদের কি উপকার হবে?
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মালদায় এসে মরচু মরশুম চাষে উৎসাহ দিয়ে গেছেন এবং মাশরুম, মালদার উৎপাদিত মাশরুম যাতে বিদেশে এক্সপোর্ট করা যায়, এক্সপোর্ট করার জন্য উনি নির্দেশ প্রদান করেছেন। ইতিমধ্যে রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে ডিএম সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন। এ নিয়ে সবিস্তারে কয়েকটা মিটিং হয়েছে এবং বাইরে থেকে এক্সপার্ট নিয়ে এসে আমাদের মাশরুম মাশরুম চাষিদেরকে প্রশিক্ষণ দেওয়ার উনি ব্যবস্থা গ্রহণ করেছেন এবং আরও কয়েকটা সেমিনার করবেন। এবং ইতিমধ্যে আমাদের বিশেষ করে মালদা জেলার ওল্ড মালদা ব্লকে ব্যাপকভাবে এই মশরুম চাষ শুরু হয়েছে। খুব ভালো প্রোটিন এই মশরুম এবং ছোট থেকে বড় সমস্ত স্তরে হোটেলে রোস্তেরাই এই মাশরুম ব্যবহার হয় এবং প্রচুর মানুষ এই বাড়িতে সবজির সঙ্গে মাশরুমটাকে খেয়ে থাকে। মাশরুম চাষ হলে আমাদের অনেক বেকার সমস্যার সমাধান হবে এবং সবচেয়ে বড় মাশরুম, এটার জন্য এক্সট্রা কোনো ল্যান্ড লাগে না, নিজস্ব বাড়িতেই বাড়ির ছাদেও কিন্তু এটা মাশরুম চাষ করা যায়। বাড়ির গৃহস্থরাও এটা করতে পারবে। এটা করতে হলে আর আর্থিকভাবে অনেকে স্বাবলম্বী হতে পারবে এবং মাশরুম ভালো দামে বিক্রি হয়। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সম্পূর্ণ গ্রিন করিডর করে আমাদের কলকাতা এয়ারপোর্টে আমাদের ফ্রিজিং কন্টেনারের মাধ্যমে অ্যাপেডার যে আমাদের কেন্দ্রীয় সরকারের যে ক্যানালাইজিং এজেন্সি, অ্যাপেডার থ্রুতে আমাদের এই গ্রিন করিডর করে ফ্রিজিং কন্টেনারে আমাদের মালদা থেকে সরাসরি কলকাতা এয়ারপোর্টে যাবে। এয়ারপোর্ট থেকে আমাদের বিদেশে মাশরুম যাবে। বিদেশে মাশরুমের অনেক চাহিদা আছে। এই এই বিদেশে মাশরুম এক্সপোর্ট করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। সর্বোপরি জেলার অর্থনীতিতে একটা ভালো সুযোগ আসবে, অনেক মানুষ কাজ করতে পারবে।
আগ্রহ বাড়বে কি কৃষকদের মধ্যে?
বিদেশে এক্সপোর্ট যদি আমরা করতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশিকা দিয়ে গেছেন, এই উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমাদের মাশরুম চাষে আমাদের মালদা জেলার মানুষ এগিয়ে আসবে এবং অনেক গৃহস্থ মানুষ, অনেক বেকার এতে আগ্রহ প্রকাশ করেছে এবং করবে। তাতে করে কিন্তু আমরা অনেকে লাভবান হব।
আপনার নাম, ডেজিনেশন?
উজ্জ্বল সাহা, সভাপতি, Malda Merchant Chamber of Commerce and Industry.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.